প্রেমাশানন্দজি এক দুর্গাষ্টমীর দিন মাস্টার মহাশয়ের কথা মতো উদ্বোধনে এসেছেন মাতৃদর্শনে। কিছু পদ্মফুল এনেছেন মায়ের চরণে অর্পণ করবেন বলে। মায়ের ঘরে প্রবেশ করে তিনি দেখেন মা খাটের ওপর এক গলা ঘোমটা দিয়ে পা ঝুলিয়ে বসে আছেন। মহারাজ খুব ভক্তি ভরে তার সামনে হাঁটু গেড়ে বসে শ্রীচরণে পদ্ম ফুলগুলি নিবেদন করে একটু ওপর দিকে তাকাতেই ঘোমটার মধ্য দিয়ে দেখতে পেলেন মায়ের চোখ দুটো যেন টর্চের আলোর মতো উজ্জ্বল জ্বলজ্বল করছে, আর তার মুখের রং যেন অতসী ফুলের মতো হরিদ্রাভ। সন্তান চরণ বন্দনা করলে মা তার এই মহাভাগ্যবান সন্তানটিকে অতসী পুষ্পবর্ণা দেবী দুর্গার স্বরূপ দেখালেন। মঠে তখন বাবুরাম মহারাজের ওপর সবকিছু দেখাশোনার ভার। রাজা মহারাজ মঠাধ্যক্ষ মঠে আছেন। নতুন ছেলেরা যারা সঙ্ঘে যোগদান করছে তাদের জীবন গঠনের ভার বাবুরাম মহারাজের হাতে। একটি নবাগত ব্রহ্মচারীকে নিয়ে তিনি খুব মুশকিলে পড়েছিলেন। সে কোনো কথা মানতে চাইত না। ফলে বাবুরাম মহারাজ মাঝে মধ্যেই তার ওপর বিরক্ত হতেন। একদিন তার অবাধ্যতার চরম মুহূর্তে বাবুরাম মহারাজ তাকে ধরে নিয়ে গিয়ে রাজা মহারাজের পায়ে জোর করে তার মাথাটি গুঁজে দিয়ে বললেন, মহারাজ, এই ব্যাটা বড় রাগী, ওর মাথায় একটু হাত বুলিয়ে দিন। রাজা মহারাজ তার শ্রীচরণে থাকা ছেলেটির মাথায় পরম মমতায় হাত বুলিয়ে দিতেই বাবুরাম মহারাজ তার মাথা মহারাজের পা থেকে তুলে নিজের মাথাটি মহারাজের কোলে রেখে কাতর স্বরে বললেন, মহারাজ, বুড়ো হয়েছি, মঠের কাজকর্ম করতে করতে নিজের মাথাটাই গরম হয়ে যায়, তাই ওদের বকাবকি করি। মহারাজ, আমারও মাথায় একটু হাত বুলিয়ে দিন। রাজা মহারাজ বাবুরাম মহারাজের মাথাতেও আদর করে হাত বুলিয়ে দিলেন। তখন বাবুরাম মহারাজ আনন্দের আবেগে সবাইকে ডেকে বললেন, ওরে তোরা আয়রে, মহারাজ আজ কল্পতরু হয়েছেন। বাবুরাম মহারাজের আহ্বানে যে যেখানে ছিল, এমনকি সোনা ও কেনা নামে দুজন উড়ে চাকর, সকলেই এসে মহারাজের আশীর্বাদ লাভ করলেন। বিপিন ডাক্তারের আসতে দেরি হচ্ছিল দেখে বাবুরাম মহারাজ তাকে ডাকাডাকি করতে লাগলেন। কিন্তু তাকে নিয়ে বাবুরাম মহারাজ যখন মহারাজের ঘরে ঢুকলেন, মহারাজ তখন আসন ছেড়ে উঠে পড়েছেন। বাবুরাম মহারাজের অনুরোধ সত্ত্বেও মহারাজ বললেন, জো আয়ে the so চলা গিয়া। ঘটনাটি তারই শিষ্য মুক্তেশ্বরানন্দজির স্মৃতি কথাতে আছে। স্বামীজি বলেছেন, ঠাকুরের চরণ যুগল ভব সিন্ধু পার হওয়ার একমাত্র অবলম্বন। তার অঙ্গে যে চরণের প্রথম স্পর্শে তিনি সারা বিশ্ব চরাচর চিন্ময় জীবন্ত দেখেছিলেন, সারা জীবন সেই চরণ স্পর্শ বহুভাবে বহুবার লাভ করে তার যে ভুয়ো দর্শন হয়েছিল এবং ওই চরণের যে তত্ত্ব উপলব্ধি করেছিলেন তিনি, তাই বাণীরূপ নিয়েছিল তার শ্রীরামকৃষ্ণ বন্দনায়। মত্তামৃতং তব পদং মরণোর্বিনাশং এবং ওই ভক্তার্জন যুগল চরণ তারণ ভবপার।
তাই কাতর হয়ে বারবার তার প্রাণারামের আত্মারামের কাছে তিনি ব্যাকুল প্রার্থনা জানাতেন। দেহপদে অনুরাগ। এই প্রার্থনা করেছেন কেন? কারণ তিনি জানেন ওই চরণ কমল দুটি সম্পদ তব শ্রীপদ ভব গোষ্পদ বাড়ি যথায়। প্রায় একই ধরনের কথা নানাভাবে তিনি বলেছেন। তার আর্তি প্রকাশের ভাষা তো ওই একটাই, তাই বারবার পুনরুক্তি। শ্রীরামকৃষ্ণ সারদা দেবীর যুগ্ম চরণে স্বামীজির বন্দনা বহু খ্যাত। দাস তোমা দোহাকার সশক্তিক নমি তব পদে।